হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন বাজতেছে হলো ভোর পাঁচটা। সরি, আমার হাতে ঘড়ি নাই, ঘড়ি নিতে ভুলে গেছি। তো এখন রেডি হইতেছি, আমি জুতা পরতেছি। তো ফাইনালি রেডি হয়ে গেলাম, জ্যাকেটটা পরলাম, দেখতেছি কেমন লাগতেছে জ্যাকেটটা। সো হালকা হালকা বাইরে ঠান্ডা, সো এই কারণে জ্যাকেটটা পরে নিলাম, জুতাগুলো পরে নিলাম। সো অবশ্যই ব্লগটা জোস হবে ইনশাল্লাহ। তো জুতাগুলো আসলে জোস লাগতেছে। তো দেখা হইতেছে বাইরে গিয়ে। তো গেটের সামনে এসে দেখি বাইরে বাতাস, প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচুর বাতাস। গেটের বাইরে দেখি প্রচুর ঠান্ডা লাগতেছে। সো জ্যাকেটটা পরে ভালোই হলো, লস হলো না ইনশাল্লাহ। তো গাড়ির জন্য ওয়েট করতেছি, দেখা যাক গাড়ি কখন আসে। সো ফাইনালি গাড়ির মধ্যে বসে পড়লাম। এখানে সবাই আছে, পুরো টিম নিয়ে যাইতেছি আমরা, প্রায় বারো তেরো জনের মতন আছে। ইনশাল্লাহ ব্লগটা এনজয় করে।
আমি অব্যক্ত সুরে যাচ্ছি আমি ক্রমশ দূরে, অবুঝ মনে না বলা কথা।
তো গাইস ফাইনালি আমরা পিরামিডের গেটের সামনে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছি পিরামিড দেখা যাইতেছে গেটের উপর দিয়া। সো এখানে প্রচুর ফরেনার, অনেক ফরেনার, দেখতে জোস লাগতেছে, জোস লাগতেছে।
জাহিদ, কেমন লাগতেছে এখানে আইসা?
খুব ভালো, সেই মজা পাইতেছি, সেই
কেমন লাগতেছে ভাই এখানে আইসা?
লাগতেছে ভাই, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
Mesh mesh mesh. Hey guys, so finally আমরা পিরামিডে ঢুকে পড়লাম। এই যে আমার সাথে সবাই আছে, এই যে পিরামিড, এই লো,
সেই মজা লাগতেছে, সেই।
হুম, জোস লাগতেছে মামা। এটা তো শুধু এত এতদিন তো আমরা মনে করে যে খালি ইয়া দেখছি টিভিতে বা বইয়ের পাতায় দেখছি, বুঝছো? জাহিদ, কি অবস্থা, কেমন লাগতেছে ভাই?
ও সেই সেই
জোস, অসাধারণ মামা। সুরা হাবিব আইওয়া, মানে আমার কাছে একটা অবিশ্বাস্য লাগে, এত উঁচা ভাই, এত উঁচা, কি রে ভাই, আল্লাহ। মানে সূর্যের জন্য উপরে তাকানো যাইতেছে না। এখানে ঘোড়ার গাড়ি আছে, তারপর মানে অনেক ফরেনার, ফরেনারের তো অভাব নাই।
কেমনে বানাইছে, বানাইছে কেমনে? হ্যাঁ,
আবার এটাই তো ভাই, এটা বানাইছে কেমনে, এত বড় বড় পাথর, আল্লাহ।
তো মাইছি বানাইছে না
বাহ, মানুষই তো বানাইছে এটা।
কেমনে?
আমার কথা তো এটা কেমনে সম্ভব? এটা ভিতরে পুরা রাজপ্রাসাদ, ভিতরে পুরা রাজপ্রাসাদ, বুঝছো?
বুঝলো না কেউ আমার নীরবতা, জীবন কেটে যায় অলস সময়ে, না বলা কত কথা রেখেছি জমিয়ে। আর।
মানে এখানে তাকানোর মতো কোনো অপশন নাই, প্রচুর রোদ, প্রচুর। আর এটা হচ্ছে সবচেয়ে বড় পিরামিড এখানে, এটা দেখতেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় পিরামিড। অস্থির অস্থির, মানে কি বলবো, অসাধারণ। তো এখন আমরা একটু নিচে নামতেছি, নিচে নামে একটু দেখার চেষ্টা করতেছি আমরা যে এখানে কি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কারাগার আছে। এখানে হয়তো বা আগে যেটা মার্সিগুর কাছ থেকে শুনছি যে এখানে আগে বন্দি করে রাখতো মানুষ, বন্দি করে রাখতো এখানে। এই যে এখানে, এখানে আর আশেপাশে আরো অনেক গুহা আছে যেগুলা আসলে মানে আমরা জানি না হয়তোবা, কিন্তু এখানে অনেক গুহাগুলো আছে যেগুলা হয়তোবা অজানা তথ্য রয়ে গেছে।
মিস্টার মিস্টার বিস্টে কি লুকায় রেখে গেছেন মনে আছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মিস্টার বিস্ট এখানে গুহা, এখানে একটা আছে গুহা, এখানে এরকম অনেকগুলো আছে।
কোন জায়গায় রেখে বিশাল ভাই,
এখানে নিচে নামিয়ে দেখতেছি যে এখানে আরেকটা গুহা দেখতে পারতেছি। এটা আমরা এখানে স্থানীয় মানুষের কাছ থেকে শুনছি যে এখানে নাকি যে রাজা ছিল, ওই রাজা এখানে মানুষগুলো বন্দি করে রাখতো। এখানে আরেকটা দেখতে পারতেছি। তো এখানে যেহেতু নিষেধ আমাদের, এখানে কত বড় গুহা, এগুলো নিষেধ যদিও, এই কারণে আমরা বেশি একটা যেতে পারলাম না, আমরা চলে যেতেছি উপরে, একটু এনজয় করতেছি। So enjoy some cinematic view. রে ভাই, এখানে পাথরগুলা বিশাল বিশাল পাথর, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাথরগুলা। এটা আসলে এখান থেকে পাথর দিয়ে নামতে একটু অনেক অসুবিধা ভাই, বিশাল বড় বড় পাথরগুলা, অনেক বড় বড় পাথর। তো এখানে আমরা নামার চেষ্টা করতেছি, অনেক রিস্ক। ফাইনালি নামে গেলাম। তোমার ডাল বায়া উপরে উঠতেছি আমরা। ভাই গরমে খুবই কষ্টদায়ক, প্রচুর গরম। বাংলাদেশে কি গরম, এর চেয়ে ডাবল গরম এখানে। কি বাতাসের কারণে গরম লাগে, তারপরে মনে করে যে গরমের মধ্যে যে
বাতাস আছে, চাওয়া যায় নাই, বুঝছেন, চাওয়া যায়
সানগ্লাস ছাড়া তো এখানে চলাই যাবো না, এটা কনফার্ম। এই যে প্রচুর রোদ,
রে ভাই।
আর সবচেয়ে বড় কথা হলো যে বালু, এই বালুতে রোদগুলো আরো মানে গরমটা আরো এই বেশি লাগে, এই কারণে। ঠিক আছে তো
ভাই বিশ্ব দেওয়া লাগবে, বুঝছেন।
হ্যাঁ
এই যে আইসি রুমের ভিতরে বসে থেকে মনটা ভালো না, মনটা খারাপ, আইসি মনটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ একটু জোরে করা লাগবে।
অনেক ছবি টবি তুললাম। আর এখানে মানে গরম হলো প্রায় একটু বাতাস আছে আর কি। তো এখানে এই যে আশেপাশে, তো এখানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গা হচ্ছে কি আপনার এখানে বিমান হেলিকপ্টার এখানে ল্যান্ড করে। এই যে শহর দেখা যাইতেছে, খুবই ছোট দেখা যাইতেছে। এখানে খাওয়ার হোটেল আছে। সো মানে জোস জোস একটা জায়গা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গরম বেশি এখানে, সো এই জিনিসটা আর কি খেয়াল রাখতে হবে। আর আমরা একটা ভুল করছি ওই জায়গায় যে পানির বোতল আনি নাই, সো এই কারণে একটু প্যারা খাইতেছি, প্যারা নাইছি ইনশাল্লাহ। সো গাইস, আমি আর জাহিদ একটা চ্যালেঞ্জ নিছি দুইজনে, যে ওই যে পাহাড়টা, এই পাহাড়ের উপর উঠে ওই ঘোড়ার কাছে যাবো, উটের কাছে যাবো, সরি উটের কাছে যাবো, ঠিক আছে জাহিদ প্রস্তুত আছো? ওকে গাইস, দেখা যাক। এই যে এই পাহাড়টা, এই পাহাড়টা উঠা তারপরে ওই যে ওই সামনে দেখা যাইতেছে যে এই উট আছে, উটের কাছে যাবো। অনেক উঁচা, ঠিক আছে। তো আমরা এখন নামতেছি, পিছনে যে পাহাড় থেকে নামতেছি, দেখা যাক, আমরা চাইতে থাকি। খুবই কষ্টদায়ক, ইনশাল্লাহ দেখা যাক, চ্যালেঞ্জটা অবশ্যই কমপ্লিট করবো। যে পাহাড় থেকে নামতেছি, আছে এখানে একটা
তিনটা
পিরামিড, ও হ্যাঁ
তিন গুণা আছে না, তিন গুণা।
সম্ভব না ভাই, আর সম্ভব না। এই তো এই পাহাড়টা থেকে নামতেছি নিচে, তারপর যাবো এই যে পাহাড়ের উপর উঠবো, নিচে নামার পরে, ঠিক আছে। তো কষ্টদায়ক, মরুভূমি, চারিদিকে সব মরুভূমি ভাই, হ্যাঁ সবদিকে মরুভূমি। এই আর একটু এটার উপর উঠতে হবে, একটু বালু বালু লেগে হাঁটা যেতেছে। চলো, এখানে একজন উট নিয়ে দেওয়া যেতেছে। পিরামিড দেখতে দেখা যেতেছে কাছে, কিন্তু অনেক দূর। এই এইটা থেকে আমরা নিচে নামছি, দেন তারপরে উপর উঠতেছি। এখন তো ভালো লাগে হাঁটা যেতেছে। হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ, কতটুকু দূরে আল্লাহ,
অনেক দূরে দেখা যেতেছে কাছে, কিন্তু দূরে বালু।
ওইদিকে পাথর আর এইদিকে বালু।
খাড়া পাহাড়টা উঠতে হইব, ঠিক আছে। একটু বললাম উত্তরটা রাস্তা পাড়ি দিয়ে আইলাম ভাই রে ভাই। এনে গিয়া এই যে উটের কাছে যাইতে হইব, যাওয়ার পরে আবার রিটার্ন করতে হইব। টেকা ভাই, টেকার কাছে সব।
গাইস ফাইনালি আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। তাই তো অবস্থা অবস্থা খুবই খারাপ। এখানে উটগুলা, এখানে তো সব উট, ঠিক আছে। সো খুবই টাফ ভাই, প্রচুর কষ্ট হয়েছে এখানে উঠতে। গাইস বিশাল বিশাল পাথর, হ্যাঁ
এদিকে
এই পিরামিড, একটু উপরে উঠতেছি, বিশাল বড় বড় পাথর এগুলা হয়েছে পাথর, এই যে বিশাল বড় বড় পাথর, বিশাল ভাই, এত বড় বড় পাথর। আমার কথাটা হচ্ছে গিয়ে যে আগে যে মানুষগুলো ছিল, যে মানুষগুলো ছিল এগুলো এত বড় বড় পাথর মানে উস্কাইছে কিভাবে, মানে এটা আসলে ভাবলে অনেক কিছু। একটা জিনিস দেখায় আপনাদেরকে, যে আপনারা একটু পাথরটা একটু দেখেন, এই যে বিশাল পাথর, এই যে পাথর আমার থেকে বড়। তো এই বড় পাথরগুলা উচকায়া তারপরে এই পিরামিড বানানো, আসলে এটা মানে সাধারণ কোনো কথা না, ঠিক আছে। খুবই ভয়ঙ্কর, গরম লাগতেছে, গলা শুকিয়ে গেছে, চাহিদা আছে।
পারি না নতুন করে নিজেকে জড়াতে, সব হারিয়ে নিঃস্ব আমি পারি না এড়াতে, আর পারি না নতুন করে নিজেকে
তো পিরামিড ঘোরার পরে আমরা একটু ভাবলাম যে নীলনদে ঘুরে যাই, তো এই কারণে সবাই নীলনদে চলে আসছি। আর এখানে একটা নৌকা ভাড়া করছি আটশো টাকা দিয়ে। তারপর আমরা সবাই বসে পড়লাম। তারপর এখানে নদীর মধ্যে এক ঘন্টা ঘুরবে তো আমাদেরকে নিয়ে। সো আসলে ভাবছিলাম একটু এনজয় হবে, তো এনজয় হয়নি, কারণ তারা দুর্নীতি করছে। তো তারা এক ঘন্টার কথা বলে আর কি চল্লিশ মিনিট ঘুরাইছে, তো ব্যাপার না, কিন্তু জোস।
ছড়াতে, সব হারিয়ে নিঃস্ব আমি পারি না এড়াতে। শিরাড়ালে লুকোনো কান্না সয়েছি অনেক, আর না আর না।
তো গাইজ ফাইনালি আমি বাসায় চলে আসছি, কারণ আজকে অনেক টায়ার্ড লাগতেছে শরীরটা। সো অনেক প্যারা খাইছি আজকে, ঠিক আছে। সো ভিডিওটা যারা প্রথম দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।